মনে হচ্ছে ভাষণ দিচ্ছে। ওরে বাবা, গর্তই আটকে গিয়েছে। আরে বাবা রে, সাইকেল তো বেঁকে একে টানানা হয়ে গিয়েছে। জন্মদিন উৎপালন হচ্ছে। আরে বাপ রে বাপ, যা কেক একেবারে ছিন্ন বিচ্ছিন্ন। ওরে যাচ্ছে কোথায়? আরে বাপরে, আরে বাপরে, জিন বেরিয়ে এলে তো। আরে বাবা, এ তো মনে হচ্ছে অসুরের মতো। ওটা আবার কি সোনার কলসি নাকি? যা, জামা টামা ছিঁড়ে তো একেবারে হ্যাটা স্যাটা হয়ে গিয়েছে। হ্যাঁ, ওরে বাবা রে, একসাথে একটা দুটো তিনটে চারটে পাঁচটা। শিগগিরই পালা রে এখান থেকে, নাহলে তো খবর আছে। যা পা মা চটকে, আরে বাপ রে বাপ। হ্যাঁ, এ কি অবস্থা? <laughs> ওরে বাপ রে বাপ, পাছার চামড়া মামড়া ছিঁড়ে গেল রে। যা কান্দে লাল রক্ত বেরোলো না ধোয়া। ডিম কলা তো মনে হচ্ছে পুরো ঘেটে গেল। আরে বাবা রে, এখানে আবার কিরা? আরে বাপ রে বাপ, এ যে আর এক শয়তান। এবার দেখা যাক। আরে বাবা রে, ও পেয়েছি রে পেয়েছি। আর নিয়ে পালা, দৌড়া দৌড়া রে। হুস, <laughs> দেখ কি আছে এর মধ্যে। আরে বাবা রে, কিছুই তো নেই। হ্যাঁ, ও দুটো বেশি আর গিয়েছে রে। <laughs> মরেছে এবার শালা। হ্যাঁ দে মার। আরে বাপ রে বাপ।